আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, Dhaka Bazar চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা প্রত্যেকটা লোকের শেয়ার দিয়ে আজকের বাজার দর অন্য একজন মানুষ যাতে জানতে পারে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। দর্শক, এদিকে পেঁয়াজের বাজার বেড়েছে কিন্তু কমার কোনো সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছে না। আর রসুনের বাজার ধাপে ধাপে বেড়ে উঠছে, এতে কমার কোনো ঝুঁকিপূর্ণ দেখতেছি না, বাড়ার সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছেন। কেন সামনে আরো বাড়ার কি সম্ভাবনা, আরো কিরকম বাড়তে পারে প্রতি পার কেজিতে, এ বিষয়ে কথা বলবো। আর পেঁয়াজের বাজার কমে না কেন, কমছে না কেন, এ বিষয়ে কথা বলবো দর্শক। কিন্তু এখনও গাজীপুর চৌরাস্তাতে কিন্তু এলসি পেঁয়াজ এখনও দেখা মিলছে না, কেন মিলছে না আর এলসি পেঁয়াজ কেন আসছে না, এই বিষয়ে কথা বলবো দর্শক। সরাসরি চলে যাব আড়তদারের কাছে, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ লাভ লস মিলে।
পেঁয়াজের বাজার কি খবর, আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তির দিকে।
পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তির দিকে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার দর কেমন চলতেছে, সর্বোচ্চ সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আমরা ষাট বেচছি আর উপরে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কয় কয় জেলার পেঁয়াজ আছে?
আমার এনে আজকে দুই জেলার পেঁয়াজ আছে মাত্র,
আজকে দুই জেলার পেঁয়াজ আছে, বাকি পেঁয়াজ কি শেষ হয়ে গেছে নাকি?
বাকি শেষ আসে নাই। এরপরে এলসি আইবো কইরা গৃহস্থরাও মাল পাঠাইতেছে না, এরপরে ব্যাপারীরাও মাল কিনতেইছে না।
মাল কিনতে আইছে না।
ওরা মানে ওরা একটা আতঙ্ক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আতঙ্ক আছে না এই কারণে।
জি জি।
আচ্ছা, এখন কি আমদানি কেমন হচ্ছে?
আমদামি হাটে বাজারে একটু কম হই, আমগো বাজারেও কম, কিনা বেচা কম।
শফিকুল ভাই,
এরপরে আর মাঝখানতে এলসি I I কইরা তো এলসি ঢোকে নাই, ঢুকলেও এলসিটার দাম বেশি।
কালকে আশি হাজার পাইছিলেন তো না?
ওই কারণে গৃহস্থরাও চাঙ্গেতে পেঁচ নামাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গৃহস্থ চাঙ্গেতে পেঁচ নামাইলে হাটে আমদামি হয়, মালের আমদামি প্রচুর আকার হয়, এই ব্যাপারী পর তো কেনার জন্য একটা সুযোগ সুবিধা পায়।
মানে ভেজাল লেগে গেছিল টাকাটা, ওই যে যে টাকাটা আপনার ওই যে রাস্তা ঢোকার কথা ছিল
মানে
আচ্ছা
না, এটা অন্যজনের অ্যাকাউন্টে মারি দিছে।
যেমন মালই আটে আমদামি অল্প, মালের একটু কাইসেস, দামও বাড়তি।
পরে আবার হ্যাঁ আপনার নাম্বার দিয়ে
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা বেচতাইছি আপনার বাষট্টি একষট্টি।
কোন জায়গার এগুলো? এগুলো কোন জায়গার?
এরা ফরিদপুরে পেস,
ফরিদপুরের। আর এটা কোন জায়গার?
এরা পাবনার,
বুঝছি, এক দুইশো কম হইব, এক
কত করে দিচ্ছেন এটা?
এরা পঁয়ষট্টি ছেষট্টি।
এক দুইশো কম হইব আর কি, এক দুইশো টাকা কম হইব,
পঁয়ষট্টি ছেষট্টি বর্তমান বাজার বাজার দর চলতেছে না?
জি জি।
কত দিয়ে দিচ্ছেন এটা?
দুইশো টাকা কম হইব।
এরা আজকে বেচছি আপনার ষাট একষট্টি বাষট্টি বেচতাইছি।
ষাট একষট্টি বাষট্টি না? আচ্ছা, আলুর বাজার কি খবর? আলুর বাজার
আলু ভালোটা বিকতাইছে আপনার ডায়মন্ড যেরা দেশিটা, এরা চুয়াল্লিশ টাকা কেজি,
চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ।
স্টিকও চুয়াল্লিশ টাকা কেজি। আর আমাদের ওই যে ডায়মন্ডেরা সর্বোচ্চ মাটি মালেরা বড় সাইজের দেশি মালই বগুড়াতে আইছে চল্লিশ টাকা কেজি বেচতাইছে।
এগুলা না কত করে?
জি জি।
বড়টা কত বিক্রি করতেছেন?
এটা চল্লিশ টাকা কেজি বেচতাইছে।
আরো যে বস্তার বস্তা সালার বস্তা কত বিক্রি করতেছেন?
সালার এরা একই, আপনার ওই বস্তা দুই পদের করা হয়েছে, দুই কলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এদিকে রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে রসুনের বাজার?
না, রসুনের বাজার আগের মতোই বেচতাইছে। এরা আপনার বাহাত্তর, ওইটা সত্তর।
আচ্ছা আচ্ছা, এটা না কোন জায়গায়?
জি, এরা বাহাত্তর।
এটা কোন জায়গায়? এটা নাটোরের রসুন বাহাত্তর টাকা, একশো বাহাত্তর, একশো বাহাত্তর টাকা চলতেছে।
এরা হইলো নাটোরের মাল, একশো বাহাত্তর।
আর এটা কত বিক্রি করতেছেন?
এরা সত্তর বেচতাইছে, একশো সত্তর।
সত্তর টাকা বিক্রি করতেছেন না? চায়না রসুনের কি খবর, দাম কমছে না বাড়ছে?
চাইনা রসুনের দাম বালাটা আমার কাছে নাই, তবে চাইনা রসুন পাঁচানব্বই, একশো পাঁচানব্বই, আটানব্বই, দুইশো পর্যন্ত, দুইশো আছে।
একশো পঁচানব্বই আটানব্বই না? আচ্ছা আচ্ছা, এই যে কমিশন কত করে রাখতেছেন রসুনের বাজারে?
রসুন আমরা কমিশন কাটি দুই টাকা প্রতি কেজিতে।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কত করে বিক্রি করতেছেন?
এরা নিয়ম মাল, এরা কম দামে বেচতাইছে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। রসুনের বাজার তো আরো ঊর্ধ্বগতি, দুইশো দশ টাকা যেটা হোয়াইট চায়না রসুন।
হ্যাঁ, একবারে ফ্রেশটা দুইশোর উপরে।
আর এটা বিক্রি করতে কত?
এরা নিয়ম কোয়ালিটি মাল, এরা মানে বাজারে উঠায় লাভ নাই, এরা একশো ষাট টাকা বেচতাইছে।
তার মানে এটা অত একটা ভালো না?
না, এরা বেশি একটা সুবিধাজনক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।